তৃণমূলের দুষ্কৃতীদের স্পর্ধাটা দেখুন, ভারতীয় সেনা জওয়ানের গালে রাখি কিভাবে চর মারছে। এই চরটা কি শুধুমাত্র ভারতীয় সেনা জওয়ানের গালেই পড়েছে? এই চরটা পড়েছে ভারতের সংবিধানের ওপর, এই চরটা পড়েছে ভারতের ভারতের গণতন্ত্রের ওপর, এই চরটা পড়েছে ভারতের আইন শৃঙ্খলা সহ বাংলার আইন শৃঙ্খলার ওপর। অবশ্য বাংলার আইন শৃঙ্খলাটাই গুলি মেরে উড়িয়ে দিন, কারণ বাংলার আইন শৃঙ্খলা থাকলে পরে অন্তত আর যাই হোক ভারতীয় সেনা জওয়ানরা বাংলার বুকে দাঁড়িয়ে নিয়ে চর খেত না। এটা কি বাংলার মানুষের জন্য খুব সম্মানের হয়েছে? বাংলায় দাঁড়িয়ে আজকে ভারতীয় সেনা জওয়ান বাংলার ওই তৃণমূলের দুষ্কৃতীদের হাতে চর খেয়েছে। এতদিন জানতাম যে বাংলার বুকে আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসনের শোচনীয় অবস্থা আছে, আজকে স্বচক্ষে দেখে নিলাম যে বাংলার বুকে আইন শৃঙ্খলা, পুলিশ প্রশাসন বলে আর কিচ্ছু নেই, সব কিছু জাস্ট উবে গেছে। ওই যে বলে না মা মাটি মানুষ, যদি এই ব্যাপারটাকে এই ইমিডিয়েট কন্ট্রোলে না আনা যায় না, তাহলে আগামীতে বাংলার বুকে ওই মাটিটা পড়ে থাকবে, মা মানুষকে খুঁজে পাওয়া যাবে না, রাজত্ব করবে এই দুষ্কৃতীরা। বাংলার আজকে দুর্দশাটা একটু কল্পনা করে দেখুন, বাংলার বুকে দাঁড়িয়ে সেনা জওয়ানরা চর খায় কিভাবে? এদেরকে হান্ড্রেড পার্সেন্ট শেল্টার দেওয়া হচ্ছে, নইলে পরে এত স্পর্ধা কারো হয় না। আর যাই হোক, ভারতীয় সেনা জওয়ানের গালে একটা চর বসিয়ে দেবে।